এবার টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালি ক্রিকেট ভক্ত সমর্থকদের ভালোবাসা দেখে রীতিমতো হতবাক পুরো ক্রিকেট বিশ্ব। এমনকি নেপালের সাথে খেলার দিন লজ্জায় পড়তে পারে বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু কেন, তা বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন। দশ বছর পর বিশ্বকাপ খেলার আনন্দ বুঝি এমনই হয়। ডালাসের গ্র্যান্ড পেরি স্টেডিয়ামে গতকাল যেখানেই চোখ গেছে সেখানেই দেখা গেছে নীল এবং লালের সমারোহ। সুদূর যুক্তরাষ্ট্রে হলেও মনে হয়েছে নেপালের কোনো মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে বিশ্বকাপ খেলছে নেপাল। দুই হাজার চোদ্দ সালে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছিল নেপালিরা। এশিয়ার দলটির জন্য এটা ছিল সবশেষ কোনো আইসিসির ইভেন্টস। ডালাসে গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে সমর্থন দিতে প্রবাসী নেপালি দর্শকের দল নামে। গ্যালারিতে নেদারল্যান্ডসের চেয়ে নেপালের ভক্ত সমর্থকেরা ছিল সংখ্যায় অনেক বেশি। যদিও নেদারল্যান্ডসের কাছে গত রাতে ছয় উইকেটে হেরেছে নেপাল। ডালাসের গ্যালারিতে এত নেপালের ভক্ত সমর্থক দেখে রীতিমতো অবাক দলটির অধিনায়ক রোহিত পাটেল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নেপালি অধিনায়ক বলেন, আমরা সত্যিই গর্বিত, সমর্থকদের এত ভালোবাসা দেখে আমরা অবাক হয়েছি। শুধু ডালাসেই নয়, নেপালের রাজধানী কাঠমান্ডুতেও ছিল ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড়। নেপালি দর্শকদের দল নজর কেড়েছে আইসিসিরও। উপরে কাঠমান্ডু, নিচে ডালাস, দুই এলাকায় নেপালি ভক্ত সমর্থকদের উন্মাদনার ছবি জুড়ে দিয়েছে আইসিসি। সেখানে উল্লেখ করেছে, রাত হোক বা দিন, যেখানে ক্রিকেট সেখানে নেপালিরা। তবে এদিকে নেপালের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি ম্যাচের দিন লজ্জায় পড়তে পারে বাংলাদেশি সমর্থকেরা, কারণ নেপালিরা সংখ্যায় অনেক বেশি এবং বাংলাদেশিরা থাকবে কম। তাই তো মাঠে নীরব থাকতে হবে টাইগার সমর্থকদের।